মালিকাপুর শানপুকুর পাড়ের ইয়াংস্টার ক্লাবের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সাথে মাইক কম্পিটিশন করতে আসছিস। ফান্টুস মার্কা চেহারা নিয়ে ফুলটুসির নরম হাত ধরে বালির চড়ে সালা তরকারি চাওয়া মাল তো তোরা আমাদের সঙ্গে কি কম্পিটিশন করবি? এরপর যদি তোদের সামনে দেখতে পাই, তোদের বডির ওপরে এমন মারাত্মক বেজ মারবো, বুক চিড়ে বালি চাপা দিয়ে দেব, কোন সাংবাদিক খুঁজে পাবে না, বুঝলি? আসবি সালা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি ঘোড়ার খাটে।
Youngster Club, Youngster Club, Youngster Club.
Malikapur, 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 Shanpukur Par, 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 Shanpukur Par.